Welcome everyone. আজকে আমরা Positive বার্তার উদ্যোগে যে ক্যুইজ কন্টেস্টে আয়োজন করেছি তার আজকে একটু অভিনবত্ব আমরা দেখলাম, কারণ আজ থেকে আমরা বিকাশ টক্স আমরা বিভিন্ন ব্যক্তিত্বদের সান্নিধ্যে আসতে পারছি এবং তাদের জীবনের যে অনুপ্রেরণা তা আমাদের জীবনে কাজে লাগিয়ে আমাদের চলার পথকে আরও সুন্দর করে তুলব, এই উদ্দেশ্যে আমরা আজকে হাজির হয়েছি। প্রতিদিনই আমরা একটি ক্যুইজ কন্টেস্ট করি যেখানে আমাদের প্রতিষ্ঠানের সমস্ত বিভাগের যেমন স্টাফরা থাকে, একই সাথে আমাদের স্টুডেন্টরাও সেখানে পার্টিসিপেট করে। তার সাথে হসপিটালে আগত যে সমস্ত রোগীর পরিবার পরিজন তারাও আমাদের সঙ্গে থাকে এবং তাদের মহামূল্যবান মতামত আমাদেরকে ব্যক্ত করে, যার মাধ্যমে আমাদের হসপিটাল পরিষেবাকে আমরা উন্নত থেকে উন্নততর করতে পারি। আর কথা না বাড়িয়ে তাই আজকে আমরা ক্যুইজ প্রতিযোগিতা আরম্ভ করতে চলেছি। আজকে প্রতিযোগিতার প্রথম যে প্রশ্ন প্রতিদিনই আমরা জিজ্ঞেস করি, খুব সহজ প্রশ্ন, Positive বার্তার বর্তমান মেম্বার সংখ্যা কত? তুমি বলো, এক্স্যাক্ট নাম্বারটা বলতে হবে।
19,000ই তো, মানে অ্যারাউন্ড অ্যাপ্রক্স এরকম।
কেউ পারবে এক্স্যাক্ট নাম্বারটা? বলো।
এই
একদম সঠিক উত্তর। আমি ম্যাডামের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য সঞ্জিত স্যারকে অনুরোধ করব। একটু এগিয়ে আসো সঞ্জিত স্যার, ম্যাডাম এগিয়ে আসো।
মানে এখানেই থাকতে হবে, না তো মাইক্রোফোন দেখতে পাচ্ছি না।
এবারে আমাদের দ্বিতীয় প্রশ্ন, আমরা যে বিকাশ টক্সে যে ডক্টরবাবু আমাদের সঙ্গে ছিলেন ওনার পুরো নাম বলতে হবে।
স্টুডেন্ট স্টুডেন্ট
বলুন আপনি, ভালোভাবে বলতে হবে। আর কেউ?
Doctor Samir Kumar Hazra.
Professor, eminent professor doctor Samir Kumar Hazra. ঠিক আছে, উনি দিয়ে দিন। ম্যাডামকে অনুরোধ করবো ওনার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
নিচ্ছে না কেন? হ্যাঁ, নিচ্ছে না কেন? যখন নিচ্ছে মনে হচ্ছে না। এই তো, এই তো।
আর একটি প্রশ্ন করছি এই ডিসকাশন প্যানেল থেকেই। ডাক্তারবাবু আমাদের বললেন যে উনি একটা সময় তিনজন মহিলাকে মৃত্যু পথে এগিয়ে যেতে দেখেছিলেন, সেটা কত সালের কথা উনি বলেছিলেন? উনি ওখানে উল্লেখ করেছিলেন। হাত তুলতে হবে, হাত তুলতে হবে এদিক থেকে কেউ বলো। না, হলো না। বলুন স্যার। একদম সঠিক উত্তর। আমি করিমকে বলবো যে স্যারের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ, ফালতু, এটা লাগবে না, ভালো কথা।
ভালো লাগছে তো? আচ্ছা, এবারে আসি আমাদের পোর্টাল নিয়ে। আমাদের মোট কতগুলি পোর্টাল আছে? তোমাদের মধ্যে থেকে একজন, তুমি বলো। 5টি। একদম সঠিক উত্তর, জোরে হাততালি হয়ে যাক ওর জন্য। আমি প্রিয়া ম্যাডামকে বলবো ওনার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এগিয়ে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন মৌলের অভাবে পেশির দুর্বলতা ও হাড়ে ব্যথা হয়? এটা নার্সিংরা, আর এদিক থেকে কেউ বলুন। একদম সঠিক উত্তর। আমি ম্যাডামকে বলবো, দেবলীনা ম্যাডাম একটু পুরস্কারটা করে দিন।
কমে যাচ্ছে, একটু জোরে দাও।
আচ্ছা, এবার আমাদের ফেসবুক নিয়ে কথা বলি। আমাদের মোট কতগুলি ফেসবুকে গ্রুপ আছে? এই দিকটা থেকে তো কেউ হাত তুলছে না, এই দিক থেকে কেউ? পিছনের সারিতে ম্যাডাম বলুন। আচ্ছা না, অমিতের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। নেক্সট প্রশ্ন। আচ্ছা, পুরস্কার দিতেই তো ভুলে গেছি। আমি প্রিয়া ম্যাডামকে ডেকে নেব অমিতের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। প্রতিদিন অমিত কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে। ওর তো একটা বাড়িতে নতুন আলমারি রাখবে এই পুরস্কারগুলো রাখার জন্য। তাহলে আর ডাকছি না। নালীবিহীন গ্রন্থি কাকে বলা হয়? একটি নালীবিহীন গ্রন্থি নাম বলতে বলছি, তুমি বলো। একদম সঠিক উত্তর। অমিতকে বলবো একটি প্রাইজ তুলে দেওয়ার জন্য। এদিকে আসো। জুলজি তো সবাই মোটামুটি পড়েছো যারা এখানে আছো। জুলজি থেকে একটু প্রশ্ন হয়ে যাক। আরশোলার পায়ের সংখ্যা কটি? এই প্রশ্ন বাদ, পিছন থেকে পাস করে দিয়েছে, বলে দিয়েছে। বেশ, এবার একটু মহাকাব্য নিয়ে প্রশ্ন করি। মহাভারতে অর্জুনের রথের চালকের নাম কি?
তুমি বলো। একদম সঠিক উত্তর। আমি তাপস স্যারকে বলবো প্রাইজটি তুলে দেওয়ার জন্য। আমাদের প্যারামেডিক্যাল কোর্সগুলিতে ভর্তি চলছে, যদি আপনাদের কোনো ক্যান্ডিডেট থেকে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই পেজগুলিও আপনারা দেখতে পারেন। মানুষের শরীরের সাধারণ তাপ কত? তুমি বলো। তুমি। একদম সঠিক উত্তর। সঞ্জিত স্যারকে বলবো একটি প্রাইজ তুলে দেওয়ার জন্য। নেক্সট প্রশ্নে যাচ্ছি। বিছানায় ছাড় পোকা কোন রোগ নিয়ে আসে? তুমি বলো। একদম সঠিক উত্তর। আমি আখি ম্যাডামকে বলবো ওনার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এবার একটু অন্যদিকে যাচ্ছি। বিশ্বে সব থেকে বেশি জনসংখ্যা কোথায়? আবার এই দিক থেকেই হাত উঠছে, ওই দিক থেকে নেই। হ্যাঁ অমিত বলো। একদম সঠিক উত্তর। দেবলীনা ম্যাডামকে রিকোয়েস্ট করবো অমিতের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। নেক্সট প্রশ্নে চলে আসছি। বিশ্বের সব থেকে বড় দেশ কোনটি? তুমি বলো। তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি তাপস স্যারকে বলবো ওর হাতে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য। এগিয়ে এসো। নেক্সট প্রশ্নের দিকে এগিয়ে যাচ্ছি। থাইল্যান্ডের রাজধানী কোনটি? থাইল্যান্ডের রাজধানী। আর কেউ? সামনের দিক থেকে কেউ বলো। একদম সঠিক উত্তর। আমি সঞ্জিত স্যারকে বলবো করিমকে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য।
নেক্সট প্রশ্ন, পৃথিবীর সব থেকে কাছের গ্রহ কোনটি? ম্যাডাম বলুন। গ্রহর কথা বলছি, পৃথিবীর সব থেকে কাছের গ্রহ। হ্যাঁ বলুন, তুমি বলো। আচ্ছা ম্যাডাম বলুন। না বলো। একদম সঠিক উত্তর। এই জন্য একে খালি চোখে দেখতে পাওয়া যায়, শুকতারা বলি যাকে আমরা। সঞ্জিত স্যারকে বলবো একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য। এই কুইজের মধ্যে দিয়ে একটা কিন্তু মজা হয়েছে, যারা যারা আমরা ছোটবেলার পড়া আবার কিন্তু রিভাইজ করছি। আমি যখন এই প্রশ্নটা জিজ্ঞেস করছি তখন প্রত্যেকে কিন্তু একদম ক্রনোলজিক্যাল অর্ডারে তারা গ্রহের অবস্থানগুলো কিন্তু রিভাইজ করছে, প্রত্যেকে কিন্তু পড়া রিভাইজ করছে। তার পরীক্ষার সময় বা ক্লাসের পড়ার সময় কতটা করে জানি না, তবে কুইজের দৌলতে কিন্তু এটা হয়ে যাচ্ছে। পৃথিবীর সব থেকে ঠান্ডা দেশ কোনটি? তুমি বলো। হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি প্রিয়া ম্যাডামকে রিকোয়েস্ট করবো ওনার হাতে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবার একটু ইতিহাসে পৌঁছাই। সেলুকাসকে যুদ্ধে কে হারিয়েছিল? এই দিকটাই এগিয়ে যাচ্ছে, এই দিক থেকে কোনো রেসপন্স নেই। তুমি বলো। একদম সঠিক উত্তর। ম্যাডামকে বলবো একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। এগিয়ে এসো। নেক্সট প্রশ্ন, বন্দে মাতরম কে লিখেছিলেন? ম্যাডাম, ম্যাডাম হাত তুলেছেন সবার আগে। আচ্ছা, তোমাকে আর জিজ্ঞেস করবো না, আপনি বলুন। একদম একদম সঠিক উত্তর। সঞ্জিত স্যারকে রিকোয়েস্ট করবো ওনাকে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য।
আচ্ছা, এখানে নার্সিং এবং প্যারামেডিক্যালের স্টুডেন্টরা রয়েছে, তোমাদের জন্যই স্পেশালি প্রশ্ন আছে। হসপিটালে ডিসইনফেক্টেড করার জন্য যে স্টিম মেশিন ব্যবহার করা হয় তার নাম কি? তার নাম কি? অনেক হাত উঠেছে। অমিত বাদ, অমিতকে বাদ দেওয়া হয়েছে। তুমি বলো। আচ্ছা বলো। একদম সঠিক উত্তর। তাপস স্যারকে রিকোয়েস্ট করবো একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য। গজ এবং কটনকে কিভাবে স্টেরিলাইজড করা হয়? তুমি বলো। একদম সঠিক উত্তর। আমি সুজয় স্যারকে অনুরোধ করবো ওর হাতে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য। আমাদের শেষ প্রশ্ন, একটি হাইড্রোকার্বনের উদাহরণ দিতে হবে। হাইড্রোকার্বন, মিথেন মিথেন করে যারা বললে আর একটা বলতে হবে, আর একটা বলতে হবে। নেক্সট, তুমি বলো। ঠিক আছে, একদম সঠিক উত্তর। সঞ্জিত স্যারকে রিকোয়েস্ট করবো ওনার হাতে একটি পুরস্কার তুলে দেওয়ার জন্য।
লাস্ট পুরস্কার।
লাস্ট পুরস্কার। আমাদের ক্যুইজ প্রতিযোগিতা শেষ হলো। আমাদের আজকের ক্যুইজ প্রতিযোগিতার মাধ্যমে আমরা বিকাশ টক্সের সূচনা করলাম এবং তার পরবর্তী অধ্যায়ে আমরা ক্যুইজ দিয়েই অনুষ্ঠানটি শেষ করলাম। প্রতিদিনের মতন আমাদের কুইজের পার্টিসিপেন্ট সংখ্যা আস্তে আস্তে বাড়ছে এবং পজিটিভিটি আমাদের মধ্যে ছড়িয়ে পড়ছে। আশা রাখবো যে আমরা যারা এই অনুষ্ঠানে প্রত্যেকদিন অংশ নিচ্ছি তারা এই পজিটিভিটিকে নিজেদের সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যাব এবং আমাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে। ধন্যবাদ।